নয় অর্থাৎ নিরানব্বই পৃষ্ঠার আট নং, আট নংয়ে আমাদের যেটা লেখা, আট নংয়ে কি লেখা? একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট কি করছে? চল্লিশ পার্সেন্ট লাভে, মানে চল্লিশ পার্সেন্ট লাভে সে চল্লিশ পার্সেন্ট লাভ করছে। এই লাভে ছয় হাজার তিনশো টাকা বিক্রি করলেন, ছয় হাজার বিক্রয় করলেন। এখন আমাদের বলছে সবজির ক্রয় মূল্য কত ছিল? সে বিক্রয় করছে কিন্তু সে কিনছে কত টাকা, এটা আমাদের বের করতে হবে। এখন তোমরা যেটা মনে রাখবা, আমাদের কতগুলো এখানে জানতে হবে, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। কিসের উপর? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে এটা সবসময় কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্য। এটা মনে রাখবা। মানে আমি যে কোনো ব্যবসা বা জিনিসপত্র বেচা কেনার ক্ষেত্রে কি বললাম, যে কোনো জিনিসপত্র বেচা কেনার ক্ষেত্রে মানে লাভ হলো না ক্ষতি হলো এটা বের করতে কি লাগবে? ক্রয় মূল্য। মানে ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। কিভাবে? যেমন আমাদের ইমা দশ টাকা দিয়ে একটা কলম কিনছে, কয় টাকা? সে আনিসা কলম আনে নাই, এই জন্য আনিসার কাছে কলম বিক্রি করছে এগারো টাকায়। কত টাকায়? এখন ইমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ। কত টাকা লাভ? ওই যে সে কত টাকা কিনছে এই ক্রয় মূল্যের উপরে আমরা লাভ বা ক্ষতি হিসাব করি। সহজ না হিসাব? ঠিক আছে। আবার বৃষ্টি, সে পাঁচ টাকা দিয়ে কলম কিনছে, কত দিয়ে? ইয়াসমা কলম চাইছে, এই জন্য বলছে আমার চার টাকা আছে আমার কাছে, কত টাকা? তো চার টাকা বিক্রি করছে, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? কত টাকা ক্ষতি হয়েছে? এক টাকা। ওই যে কম বিক্রি করছে। সবার কথা তো বলবো, মানে আমরা তাহলে কি বুঝলাম যে আমাদের লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। এটা মনে রাখবো সবসময়। আবার পরীক্ষার মধ্যে তোমাদের এরকম আসতে পারে যে পাঁচ পার্সেন্ট লাভ কথাটির অর্থ কি? পাঁচ পার্সেন্ট লাভ বা দশ পার্সেন্ট লাভ অথবা সাত পার্সেন্ট লাভ কথাটির অর্থ কি? যদি এরকম আসে আমরা কি লিখবো? অর্থাৎ একশো টাকা লাভ হয় কত টাকা? পাঁচ টাকা। এই পাঁচ পার্সেন্ট লাভ কথাটির অর্থ কি? একশো টাকায় লাভ হয় পাঁচ টাকা। যদি পরীক্ষা আসে দশ পার্সেন্ট ক্ষতি, আমরা কি বুঝবো? একশো টাকায় ক্ষতি হয় দশ টাকা। এটা বুঝে অর্থ এরকম। সবাই বুঝতে পারছো? তাহলে আমরা এখানে বলতে চল্লিশ পার্সেন্ট লাভে, কত পার্সেন্ট লাভে? চল্লিশ পার্সেন্ট লাভে আমরা
না
দেখো আমরা কি লিখবো তাহলে, চল্লিশ পার্সেন্ট মানে যত পার্সেন্ট লেখা থাকবে এটা লিখবো আমরা। চল্লিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বেশি না কম? বেশি হবে, অর্থাৎ একশো যোগ চল্লিশ টাকা সমান হচ্ছে একশত চল্লিশ টাকা। অনেকে যে কাজ এই বিষয়টা মানে বুঝতে একটু সময় লাগে, কি আমাদের বের করতে বলছে ক্রয় মূল্য, কি বের করতে বলছে, কি বের করতে, দেখো তো প্রশ্নে কি বের করতে বলছে, ক্রয় মূল্য, ক্রয় মূল্য বের করতে বলছে না। এখন আমরা কিন্তু একটা লাইন লিখছি এখানে যে চল্লিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত, একশো যোগ চল্লিশ সমান কত হলো একশত চল্লিশ টাকা। আমাদের পরীক্ষার মধ্যে এটা অন্য পার্সেন্ট থাকতে পারে, দশ পার্সেন্ট লাভে, তখন আমরা কি লিখবো, দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো যোগ দশ সমান কত টাকা হবে, একশত দশ টাকা। এইভাবে আমরা বের করব। আচ্ছা, এখন কোন অঙ্কের মধ্যে আসলো চল্লিশ পার্সেন্ট ক্ষতিতে, চল্লিশ পার্সেন্ট লোকসানে বা চল্লিশ পার্সেন্ট কমে, তখন আমরা কি লিখবো, চল্লিশ পার্সেন্ট কমে বা চল্লিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, একশো বিয়োগ চল্লিশ। তখন আবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। মনে থাকবে কথা আমাদের। এখন আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে, তোমরা যে কথা মনে রাখবা, যে যেটা বের করতে বলবে ওটা সবসময় পরে লিখতে হয়। কোথায় লিখতে হয়? পরে। এখন ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে আমরা ক্রয় মূল্য পরে লিখবো আর বিক্রয় মূল্য কি আগে লিখবো। এই কথাটা শুধু মনে রাখতে হবে। আমরা লিখবো এখন বিক্রয় মূল্য একশত চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য কত টাকা, একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো চল্লিশ ভাগের একশো টাকা। সুতরাং বিক্রয় মূল্য কত দেওয়া আছে, ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো চল্লিশ একশো গুণ ছয় হাজার তিনশো। ঠিক আছে, এখন আমরা এটা ভাগ করবো, মানে ছয় হাজার তিনশোকে একশো চল্লিশ দিয়ে ভাগ করলে হবে, অথবা আমরা আগে যেমন একটা শূন্য দশ দিয়ে ভাগ করলাম, এটা হলো চোদ্দ আর এখানে থাকে ছয়শো তিরিশ, কত থাকে? এখন আমরা চোদ্দ নামতে পারি, পারি না? চার চোদ্দ ছাপ্পান্ন, পাঁচ চোদ্দ সত্তর। যদি এটা না পারো তাহলে তোমরা লাভ করবা। যেমন আমাদের চার চোদ্দ ছাপ্পান্ন, তেরো থেকে ছয় গেলে কত? সাত। এবার আমরা একটা শূন্য নামাইলাম সত্তর, পাঁচ চোদ্দ কত? সত্তর। কত হয়েছে? পঁয়তাল্লিশ। আমরা এটা কেটে পঁয়তাল্লিশ লিখলাম। এখন পঁয়তাল্লিশ আর একশো গুণ করলে কত হয়? চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। সুতরাং ক্রয় মূল্য কত হলো? সুতরাং ক্রয় মূল্য চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর। সহজ না? একেবারে একেবারে সহজ। ধন্যবাদ।